Hello everyone, welcome back to my channel Tonu's Busy Kitchen. আজ আমি আপনাদের খুবই সহজভাবে যে রেসিপিটি করে দেখাবো সেটি হচ্ছে চিকেন কারি বা মুরগির মাংসের ঝোল। এই রেসিপিটি করার জন্য আমি সাদা তেল ও সরিষার তেল দু ধরনের তেলই ইউজ করছি। প্রথমে কড়াইয়ে তেল গরম হলে মাঝারি সাইজের কিছু আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা হলে এগুলো আমি তুলে রাখছি। এবার মাংসগুলো খানিকটা ভাজতে হবে। প্রায় 5 মিনিট ভেজে নেওয়ার পর মাংসগুলো নামিয়ে তুলে রাখতে হবে। এবার ওই একই তেলে 3 থেকে 4টা তেজপাতা, একটা বড় এলাচ, 3টা ছোট এলাচ, 8 থেকে 10টা গোলমরিচ, একটা স্টার অ্যানিস দিয়ে সুন্দর একটা অ্যারোমা বেরোলেই এতে 2 চা চামচ আদা বাটা, 2 চামচ জিরা বাটা, 2 চামচ রসুন বাটা, 2 চামচ ধনে গুঁড়ো, 3 চামচ শুকনো মরিচ গুঁড়ো, 2 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়লে সামান্য কিছু পানি অ্যাড করতে হবে। এভাবে প্রায় 2 মিনিট কষানোর পর মশলাগুলোর মধ্যে 4টা আস্ত পেঁয়াজ, 2টা আস্ত রসুন, 6টা কাঁচামরিচ দিয়ে অনবরত নাড়তে হবে। খানিকটা নেড়ে চেড়ে কষানোর পর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। 2 মিনিট রান্নার পর ঢাকনা খুলে আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিতে হবে। এবার নেড়ে চেড়ে মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মেশাতে হবে। 3 থেকে 4 মিনিট কষানোর পর ভাজা আলুও এর মধ্যে দিয়ে দিতে হবে। আরও খানিকটা নেড়ে চেড়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি অ্যাড করতে হবে। প্রায় 10 মিনিট রান্নার পর ঝোলটা যখন ঘন হয়ে আসবে এ পর্যায়ে 1 চামচ গরম মশলা গুঁড়ো, 2 চামচ ভাজা জিরে গুঁড়ো এবং আগে থেকে ভেজে রাখা নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে
এ পর্যায়ে গ্যাসটা অফ করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, যাতে করে বেরেস্তা ও ভাজা মশলাগুলোর ফ্লেভারটা ভালো করে মাংসের ভিতরে ঢুকে যায়। 2 মিনিট পর ঢাকনা খুলে সার্ভিং ডিশে নামিয়ে উপর দিয়ে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিতে হবে। দেখুন চিকেন কারিটা দেখতে কতটা কালারফুল হয়েছে আর খেতেও অসম্ভব মজাদার হবে। যাই হোক বন্ধুরা, আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।